সীমান্তের মাঠে হঠাৎ করে দেখা মেলে মোটরের মতো একটা যন্ত্রের। আর তা দেখেই সকাল থেকে সাগরপাড়া থানার বামনাবাদ সীমান্তে হুলস্থুল পড়ে যায় চাষিদের মধ্যে। সীমান্তের মাঠে ওই মোটর এলো কিভাবে, তা নিয়েই হাজারো প্রশ্ন উকি ঝুঁকি দিতে থাকে সাধারণ মানুষের মনে। কিন্তু যাবতীয় প্রশ্নের উত্তর দিয়েছেন বিএসএফ কর্তারা। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, আদতে যেটা সীমান্তের মাঠে মোটরের মতন দেখতে পাওয়া গিয়েছে তাকে বলা হয় প্যারাসুট ফ্লেয়ার মোটর, যা মূলত সীমান্ত এলাকাকে ক্ষণিক আলোকিত করতে বা বিশেষ সংকেত দিতে ব্যবহার করা হয়। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, প্যারাশুটের মধ্যে থাকা ওই মোটরকে ছুড়ে দেওয়া হয় আকাশের দিকে। ওপরে গিয়ে তা ব্লাস্ট হওয়ার পরেই প্রায় মিনিট খানেক আলো বিস্ফোরিত হয় গোটা এলাকায়। জরুরি সময়ে ওই আলোর জন্যই এই প্যারাশুট ফ্লেয়ার মোটর ব্যবহার করা হয়। বিশেষ কোনো কারণে প্যারাশুট না খোলাই হয়তো যন্ত্রটি মাটিতে পড়ে গেছে, আর তা ঘিরেই চাঞ্চল্য দেখা দিয়েছে এলাকায়।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।